আসসালামু আলাইকুম, আরেকটা ইনফর্মাল ভিডিও। সো আজকের ভিডিও টপিকের বিষয় হলো, টপিকের বিষয় না, আজকের ভিডিও টপিক হলো যে অনেকে বলতেছো ভাইয়া এই বছর বাসায় আসে অ্যাডমিশন কোচিং করতেছি, অ্যাডমিশনের ফিল পাচ্ছ না। তোমাদের প্রতি প্রশ্ন, is admission a joke to you? তোমার কাছে কি অ্যাডমিশন জোক লাগে? তোমার কি মনে হয় তুমি যখন এই বছর এই যে করোনা লকডাউন, ভাইয়া আমার ভালো লাগতেছিল না, ভাইয়া বাসায় ছিলাম, ভাইয়া অনলাইনে পড়াশোনা হচ্ছে না, এই এক্সকিউজগুলো দেওয়ার পরে যদি তুমি চান্স না পাও, তোমার কি মনে হয় এই এক্সকিউজগুলো কারো কাছে ভ্যালিড হবে? না। এরকম অনেক ছেলেপেলে আছে যারা নিজেরা হয়তোবা করোনা আক্রান্ত ছিল, যার ফ্যামিলি মেম্বাররা করোনা আক্রান্ত ছিল, যারা হয়তোবা আত্মীয় স্বজন কেউ মারা গেছে করোনা আক্রান্ত হয়ে, যারা বাসায় কোনো মতন দূর দূরান্তে যায় ফোন দিয়ে নেটওয়ার্ক দিয়ে ক্লাস করতেছে অনলাইনে, এরাও একটা দল, একটা বড় পার্সেন্টেজ কোনো প্রকারে তারা গিভ আপ করে নাই, তারা চান্স পাবে। And at the end of the day দুনিয়া কিন্তু তাদেরকে মনে রাখবে। তুমি খুব শান্তিতে বাড়ির মায়ের হাতে রান্না খায় বাড়িতে শুয়ে শুয়ে পড়তে ভালো লাগতেছে না, অনলাইনে পড়াশোনা হয় না, এগুলা বলে টলে যখন তুমি চান্সটা পাবা না, তোমার কিন্তু কেউ কিনবে না, আমিও না, যে চান্স পাইছে সেও না। ট্রাস্ট মি ম্যান, তুমি যে মানে এই অ্যাডমিশন সিজনটা যাওয়ার পরে যে অপমানটাতে পড়বা, বিশ্বাস করো তুমি যদি নিজে জানতাই অপমানটা, মানে আল্লাহ বলছে না যদি কেউ কবরের আযাব সম্বন্ধে মানুষের আইডিয়া থাকতো মানুষ জীবনে পাপ করতো না, সামথিং লাইক that. তুমি যদি জানতা যে তুমি চান্স না পাওয়ার পরে কি পরিমাণে ডিসগ্রেস তাতে পড়বা, ভাইয়া পাবলিকে চান্স পাওয়াই কি সব? আরে না রে ভাই, তা তো সব না, সে তো তুইও জানিস আমিও জানি। তা প্রবলেম হলো তাহলে মানুষ সুইসাইড করে কেন, তাহলে মানুষ কান্দাকাটি করে কেন? বিষয়টা হলো যে এটা আমাদেরকে একটা সমাজের পারসেপশনটাই চলে আসছে, সমাজ আমাদেরকে এইভাবে আসলে মেন্টাল সেট আপটা দিয়েছে, সমাজে এইভাবে চলতেছে, চান্সটা না পাইলে মানুষজন তোমাকে এত কথা শোনাবে যে তুমি মানে পারবা না। হ্যাঁ, সবচেয়ে মজার কথা হলো যে যারা তোমাকে বলতেছে না যে পাবলিক ভার্সিটি সব না, তারাই কিন্তু তোমাকে এসে কথা শোনাবে, তারাই খোঁটা মারবে। তো মজার ব্যাপার হলো যে তুমি যখন চান্স পাবা না, একটা সিঙ্গেল ব্যক্তি থাকবে না যে তোমাকে মেন্টালি সাপোর্ট করবে। That's a sad truth. যদিও পাবলিক ভার্সিটি সব না, কিন্তু কেউ তোমাকে এক ফোঁটা সাপোর্ট করবে না। সো তুমি যদি জানতা যে তুমি চান্স না পাওয়ার পরে কী পরিমাণে একটা হলো অ্যাগনি বা একটা পেইন বা কী পরিমাণে যন্ত্রণাতে পড়বা, তুমি কিন্তু এই সব কথাবার্তা বা ওজোর দিতা না। দেখো, আমি যদি তোমার জায়গায় থাকতাম, আমি আমার অ্যাডমিশন সিজনে অনেক কটা কোচিংয়ে ভর্তি ছিলাম, বাট আমার পুরা ঢাকার লাইফটাতে আমি কিন্তু কোচিংয়ে খুব কম টাইমে গেছি এক্সাম না দেওয়া ছাড়া। আমি ফার্মগেট ব্রাঞ্চের টপ 3-তে ছিলাম, আমাকে প্রতিদিন ক্লাসের জন্য ফোন দিত, আমি ক্লাসে যাইতাম না, আমি নিজে বাসায় বসে পড়তাম, আমার নিজের রুমে আইসোলেশন ভালো লাগতো। এখন সবাই যে আমার মতো তা না, সবার যে ক্লাসে পড়াশোনা ভালো হয় তা না। আমি হলো যে তুখর ব্যাচের কিছু ভিডিও পাওয়া যায় না, এই বিভিন্ন ভাইয়াটার ক্লাস, ওগুলা দেখেও পড়ছিলাম, আমি ক্লাস টাস ওরকম করি নাই। সো কথা হলো যে আমি কিন্তু অনলাইনে ওই টাইমেও করছি, হয় not like that যে আমাদের সময় জিনিসটা অনলাইন ছিল, বাট আমি ভিডিও দেখে করছিলাম, আমার ক্লাসে যাইতে যে এতক্ষণ যাতায়াত ভালো লাগতো না। সো তারপরে কিন্তু আমার পড়াশোনা হয়েছে না। সো তোমাকে চিন্তা করতে হবে তুমি ওরকম একটা সিচুয়েশনে আসো। দেখো, তুমি যদি বাড়িতে থাকে তোমার মায়ের হাতে রান্না খায়, তোমাকে কোচিংয়ে যাইতে হচ্ছে না, এত সুবিধা, ইভেন তুমি এইচএসসি পর্যন্ত দেও নাই মিয়া, তুমি আর কি ওজোর দাও? আমরা মাস কা মাস ধরে পড়াশোনা করে এইচএসসি দিতাম, এইচএসসি রেজাল্টের পেইন থাকতো, তোমার তো এগুলা কোনো পেইন নাই। এত সুবিধার পরে তুমি বাড়িতে বসে থাকে বাড়ির খেয়ে বলো পড়াশোনা হয় না। লাইক সিরিয়াসলি ম্যান, লাইক মানে সিরিয়াসলি তুমি একটু নিজের মাথায় একটু চিন্তা করো তো যে তুমি কি বলতেছো আমারে। আর তোমার কি মনে হয় যে তুমি 8 মাস লকডাউন পাইছো, তুমি এইচএসসি দাও নাই, তারপরে যখন ব্যয় করে চান্স পাবা না, তোমার কেউ ছাড়ে দিবে? তোমার কি মনে হয় কেউ ছাড়ে দিবে? অ্যান্ড সবচেয়ে মজার কথা হলো এই বছরের অ্যাডমিশনের যে যখন সরকার এতজনকে পাশ করাচ্ছে, তখন অ্যাডমিশনগুলোর যে ভার্সিটিগুলো আছে তারা মেধাবীদেরকে কীভাবে বাঁচবে একটু চিন্তা করো তো, কমন সেন্স। বুয়েট কী করবে, ঢাবি কী করবে? কারণ আগের বার তো ওরা জিপিএ দিয়ে 1000 2000 ছাটে ফেলাইতো, কয়েক লাখ ছাটে ফেলাইতো, এবার ওরা কোশ্চেন হার্ড করবে। That's a common sense man. So the fact is এবছর কোশ্চেন হার্ড হবে, এবছর তোমরা সবচেয়ে বেশি প্রিভিলেজ, তারপরেও তোমাদের একদল ভালো লাগতেছে না, অনলাইনে পড়াশোনা হয় না, চান্স পাবা না, শেষ। So moral of the story যে এই নাটকগুলা বাদ দাও। হ্যাঁ, বাসার মধ্যে যখন তুমি শুয়ে থাকো অনলাইন ক্লাস করার সময় ফেসবুক চালাবা না, অনলাইন ক্লাসের প্রতি অভ্যস্ত হয়ে যাও। ভাইয়া অনলাইন ক্লাস করতে ভালো লাগে না কেন? তুমি ঘন্টার পর ঘন্টা পাবজি খেলো না, ঘন্টার পর ঘন্টা ফেসবুক চালাও না, ঘন্টার পর ঘন্টা চ্যাটিং করো না, তখন তোমার খারাপ লাগে না মিয়া? তুমি এখন কথা বলতে আসছো, আর যখন তুমি চান্স পাবা না তখন কি এসে বলবা ভাইয়া আমাদের বেলা তো অনলাইনে ক্লাস করছিলাম চান্স পাই নাই। সবাই যারা ভালো, তোমার যেসব রিয়েল ফ্রেন্ড আছে ওরা এই অ্যাডমিশন সিজনটাতেও খুব ভালো মতো পড়তেছে, ঠিক আছে? তোমার মতো বসে ও জোর দিচ্ছে না, এক্সকিউজ দিচ্ছে না। এমনও ছেলেপেলে আছে যারা হলো গ্রামের কর্নারে যায় নেটওয়ার্ক নিয়ে ক্লাস করতেছে, অ্যান্ড তুমি মেয়ে এসির তলায় বসে থেকে ওয়াইফাই নিয়ে বলো অনলাইন ক্লাস ভালো লাগে না, অ্যাডমিশনের ফিল পাচ্ছি না। অ্যাডমিশন নিজে কখনো ফিল দেয় না, অ্যাডমিশনের ফিলটা নিতে হয়। হ্যাঁ এটা সত্য, আমরা যখন ঢাকায় গেছিলাম তখন হয়তো বা আমরা আশপাশে হাজার হাজার মানুষজন দেখে একটা ভয় ভয় কাজ করতো। এবছর হয়তো বা এটা নাই, but at the end of the day champion কারা? যারা যে কোনো সিচুয়েশনে হার মানে না, যে কোনো সিচুয়েশনটাকে নিজের অনুকূলে নিতে পারে। তুমি নিজের জন্য সিচুয়েশনটা ক্রিয়েট করো, নিজের জন্য একটা আলাদা রুম ক্রিয়েট করো, যে রুমে কেউ আসবে না, যে রুমের আশপাশে তুমি লিখে রাখবা যে আমি পারবো না। আমার টেবিলের মধ্যে হলো একটা ছোটো করে লেখা ছিল, আমি আনাস, আমি হারতে শিখি নাই, ঠিক আছে? এটা দেখে আমি বারবার মোটিভেট হইতাম। তারপর হলো আমার একেবারে অনেক শুরুতে একটা মেয়ে আমার রিজেক্ট করে একটা লেখছিল গো টু হেল, ওটা আমার মনে করে জিমের টিমের যে কোনো ব্যায়াম করে যেখানে লেখা থাকে go to hell. So the fact is that তুমি কি দেখে নিজেরা মোটিভেট করবা, কি দেখে অ্যাডমিশন ফিল নেবা, that's totally up to you. সবাই সেমভাবে মোটিভেটেড হয় না, বাট the fact আমি তোমাদেরকে বলার চেষ্টা করতেছি যে অ্যাডমিশন সিজন কিন্তু চলতেছে, জিনিসটা সিরিয়াসলি নাও, কারণ চান্স না পাওয়ার পরে মানুষজন তোমাকে যে পরিমাণে পেইন দিবে না সেটা তুমি ভাবতেও পারবে না। আর একটা ভালো কথা, আমাদের এইচ কোর্স প্রিমিয়ামের মার্কেটিং করবো কিন্তু ভিউ ভালো আসবে, মার্কেটিং করতে হবে তো। আমাদের এইচ কোর্স প্রিমিয়ামের varsity medical engineering, varsity D unit, IBA অ্যাডমিশনের 5টা কোর্সে ভর্তি চলতেছে, তুমি চাইলে ভর্তি হতে পারো অ্যাডমিশন।